ভাইরা আমার, শুনুন, তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করাটা আল্লাহ তাআলা নিজের ওপর আবশ্যক করে নিয়েছেন, অর্থাৎ তাদের জন্য আল্লাহর সাহায্য পাওয়া নিশ্চিত। এই তিন ব্যক্তির মধ্যে তিন নম্বর হলেন ওই ব্যক্তি যে যুবক বা যুবতী বিয়ে করতে চায়। কেন বিয়ে করতে চায়? চরিত্র রক্ষা করার জন্য, নিজের ঈমান এবং তাকওয়াকে বাঁচানোর জন্য, হারাম থেকে নিজেকে দূরে রাখার জন্য। হতে পারে তার আর্থিক দুর্বলতা আছে, অন্যান্য দিক থেকেও হয়তো সে দুর্বল, কিন্তু সে নিজেকে রক্ষা করার জন্য সাধ্যমতো চেষ্টা করছে এবং বিয়ে করতে আগ্রহী। আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে সাহায্য করবেন, এটা আল্লাহর জিম্মাদারি, আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন। কিন্তু ভাইয়েরা, আমাদের সমাজে এখন কি হচ্ছে? বিয়েতে দেরি করাটা একটা ট্রেন্ড বা ফ্যাশন হয়ে গেছে। আজকাল তো ত্রিশ বছরের আগে বিয়ের কথা বলাটা যেন একটা দোষের বিষয়। আমাদের মুরব্বীরা মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ বছর হলেই বিয়ের বয়স হয়। ভাইয়েরা আমার, দেরিতে বিয়ে করার যে কত ক্ষতি তার তালিকা করলে শেষ হবে না। একটা ছোট্ট কথা বলি, যারা দেরিতে বিয়ে করেন তাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা আর সম্প্রীতি থাকার কথা, সেটা আর আগের মতো গভীর হয় না। এর একটা কারণ হল যৌবনের তাড়নায় আর সমাজের এই অশ্লীলতার জোয়ারে, যেখানে চরিত্র নষ্ট করার হাজারো আয়োজন, সেখানে একজন যুবক বা যুবতী তার আবেগ অনুভূতি অবৈধ ও হারাম পথে খরচ করে ফেলে। এরপর যখন বিয়ের উপযুক্ত সময় আসে, তখন আর সেই পবিত্র অনুভূতিগুলো অবশিষ্ট থাকে না। আগে এত ফেতনা ছিল না, ফেসবুক, ইউটিউব ছিল না, কিন্তু বর্তমানে ছেলেমেয়েরা যে কি পরিমাণ ফেতনার মোকাবেলা করছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই দয়া করে নিজের পায়ে দাঁড়ানোর নামে ছেলে মেয়েকে বুড়ো বানিয়ে বিয়ে দেবেন না। শরীয়ত বলে স্ত্রীর মোহরানা দেওয়া এবং ডাল ভাত জোগাড় করার মতো সক্ষমতা থাকলেই সে বিয়ের জন্য আর্থিকভাবে উপযুক্ত। এরপরেও যদি কোনো বাবা মা বিয়েতে বাধা দেন বা দেরি করান, তাহলে সন্তান যত পাপ করবে, যত হারাম কাজে জড়িয়ে পড়বে, তার দায়ভার কিন্তু আপনাদেরও নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন ছেলেটা আগে নিজের পায়ে দাঁড়াক, লাখ লাখ টাকার ব্যাংক ব্যালেন্স করুক, গাড়ি বাড়ি করুক, তারপর বিয়ের কথা ভাবা যাবে। কিন্তু ভাইরা আমার, এই ধারণাটাই তো ভুল। রিজিকের মালিক কে? আল্লাহ। আর আল্লাহ তাআলা নিজে কোরআনে ওয়াদা করেছেন, তারা যদি অভাবগ্রস্ত হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দেবেন। সূরা আন-নূর আয়াত বত্রিশ। বিয়ে রিজিক কমায় না, বরং বাড়িয়ে দেয়। আপনি আল্লাহর ওয়াদার উপর ভরসা করবেন নাকি সমাজের বানানো নিয়মের উপর? আপনারা কি একবারও ভেবে দেখেছেন, এই যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনারা ছেলে মেয়েদের বছরের পর বছর অপেক্ষা করাচ্ছেন, এই সময়টাতে তারা কি ভয়ঙ্কর মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে? তাদের ঈমান আর চরিত্র নিয়ে তারা প্রতিনিয়ত যুদ্ধ করছে।
গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছে, মানসিক শান্তি নষ্ট হচ্ছে। যে পবিত্র ভালোবাসা আর আবেগটা সে তার জীবনসঙ্গীর জন্য জমিয়ে রাখত, সেই আবেগ তো আগেই অন্য জায়গায় খরচ হয়ে যাচ্ছে। এরপর যখন দেরিতে বিয়ে হচ্ছে, তখন দাম্পত্য জীবনে সেই প্রেম, সেই মায়া, সেই আকর্ষণ আর খুঁজে পাওয়া যায় না। তাই আসুন আমরা এই কঠিন প্রথা থেকে বেরিয়ে আসি, বিয়েটাকে সহজ করি। অতিরিক্ত চাহিদা আর সামাজিকতার বোঝা চাপিয়ে দিয়ে হালাল পথকে কঠিন করে তুলবেন না। মনে রাখবেন, একটা পবিত্র সমাজ গড়তে হলে হারামকে কঠিন আর হালালকে সহজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।